Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। ঝিঙে নারকেলের ঝাল। ঝিঙে মানেই পোস্ত, আর পোস্ত সব বাঙালিরই খুবই প্রিয় ডালের পাতে। আমার আজকের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ঝিঙে পোস্তর তুলনায় কোনো অংশে স্বাদে কমি হবে না। স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক একটা অবশ্যই দেবেন। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি 500 গ্রাম ঝিঙে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ঝিঙেগুলো বড় বড় টুকরো করে কেটে নেব। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। রেসিপিটা বানানোর জন্য যে উপকরণগুলো আমার লাগবে: সাদা তিল বাটা, কোরানো নারকেল, কালো জিরে, শুকনো লঙ্কা, লাল লঙ্কা বাটা, লবণ, চিনি। গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে কেটে রাখা ঝিঙে দিয়ে দিলাম। 1 চামচ লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। খুব বেশি ফোটাবো না, তাহলে ঝিঙের সবুজ রঙটা থাকবে না। ঢাকনা সরিয়ে দেখলাম ফুটে গেছে। ঝিঙে জল থেকে ছেঁকে তুলে নিলাম একটা পাত্রে। জলটা পরে কাজে লাগবে, সরিয়ে রাখলাম। এবারে গ্যাসে কড়াই বসিয়ে 2 চামচ তেল দিয়ে গরম হলে একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। 1 চামচ কালো জিরে দিয়ে নেড়ে চেড়ে ফোড়নের গন্ধ ছাড়লে ভাপিয়ে রাখা ঝিঙে দিয়ে দেব। তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে অল্প লাল লঙ্কা বাটা দিয়ে কষে নেব। এর মধ্যে 2 চামচ নারকেল কোড়া দিয়ে নেড়ে চেড়ে নেব। এবারে দেব 2 চামচ সাদা তিল বাটা। ভালো করে সব কিছু কষিয়ে নেব। চিনি দেব 1 চামচ। একটা কথা বলে রাখি, নারকেল দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে ঝালটা কম দিতে হয় আর একটু মিষ্টি মিষ্টি করলে খেতে টেস্টি হয়। ঝিঙে ভাপানো জলটাকে এবারে কাজে লাগাবো। দিয়ে দিলাম জলটা সিদ্ধ হতে। ঝিঙের পুরো সেন্ট জলে ছিল, তাই এই জলটা কিন্তু ফেলিনি। আমি সবসময় চেষ্টা করি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। অলরেডি যারা আমার পাশে আছেন তাদের ধন্যবাদ। নতুন বন্ধুদের অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই তো নারকেল ঝিঙের ঝাল তৈরি। নামিয়ে নিলাম একটা বোলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু আবার আসছি পরের একটা ইউনিক রেসিপি নিয়ে।